গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকালে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তোমরা নিশ্চয়ই এই জায়গাটা অনেকেই চিনতে পারছো, আমাদের কলকাতারই একটা মানে eye hospital. অ্যাকচুয়ালি আমার ছেলেটার একটার পর একটা প্রবলেম হচ্ছে, ওর সময়টা আসলে খুব খারাপ যাচ্ছে। তো কতদিন ধরেই চোখের হসপিটালের পিছনে, মানে বড় বড় সমস্ত চোখের হসপিটালে ঘুরে বেড়াচ্ছি। এত খারাপ লাগে, মনটা খারাপ লাগছিল, একা একা তাই বসে আছি। মানে কত রকমারি টেস্ট যে ওর চোখের করতে হচ্ছে। ওটুকুনি ছেলে, আসলে কি কিছুতেই ও যখনই ওইটার মাঝখান দিয়ে তাকাচ্ছে, মানে ও বলছিল আর কি যে এত কষ্ট হচ্ছিল, যখনই রেটা চোখের মধ্যে পড়ছে ওর প্রচণ্ড কষ্ট হচ্ছিল, যার জন্য কিছুতেই বারবার চোখটা বন্ধ হয়ে যাচ্ছিল এবং কিছুতেই মানে যিনি টেস্ট করছেন উনি রিডিংটা নিতে পারছিলেন না। আসলে কি বলবো, মানে সত্যি ভগবানও জানি না ভগবানের কি খেলা। আমাদের মানে সমস্ত কিছুই একদম অদ্ভুত ব্যাপার। ছেলেটার পেছনে যেন ভগবান উঠে পড়ে লেগেছে। সারা দিন হসপিটালে একবার এই ফ্লোর ওই ফ্লোর করে করে সমানে কত রকমারি টেস্ট যে ওর করলো চোখের, তার আর কোনো মানে কি বলবো, বোধহয় 7-8 রকমের টেস্ট হলো। এবারে বসে আছি, ডক্টর দেখিয়ে বাড়ি যাব। টাটা।